আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন আমাদের এই চীনা হাঁসটা একা একাই শুধু ঘুরতেছে। এটা ঘোরার কারণ আছে, এটার জন্য একটা মহিলা চীনা হাঁস আনছিলাম, ওইটা মাশাআল্লাহ ডিম পারছে অনেকগুলা। এখন ওই যে এই দেখেন ওই যে ডিম নিয়ে বসে আছে, এখন এই জন্য এটা আলাদা হয়ে গেছে, এই জন্য এরকম করতেছে। তো দোয়া করবেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো যেন সহি সালামতে ফুটে ডিমগুলো। তো আসেন, আজকে অনেকদিন পরে আমাদের ভিডিও করতেছি, অনেকগুলো আপডেট আছে। আমাদের যে খরগোশটা দেখছিলেন, এই দেখেন খরগোশের খাঁচাটা, এটাতে বোঝা যাইতেছে যে আমাদের খরগোশটা নাই। গত তিন চার দিন আগে এই খরগোশটা মারা গেছে, অনেকদিন একা একা ছিল। আর এই জায়গায় দেখেন আমাদের এই সবজিগুলা, এখানে করলা আছে, ওই যে কাঁকরোল আছে, এখনো কাঁকরোল হইতেছে, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, এই যে কাঁকরোলের এই যে কড়া বাইর হইতেছে। তো মাশাআল্লাহ এখনো অনেক কাঁকরোল হইতাছে, ওই জায়গায়ও আছে অনেক পিছে, এই জায়গায় ওই যে কাঁকরোল গাছ। আসেন অনেকদিন পরে আমাদের ওই, আমরা ভাবছিলাম যে এইখানে আর দুন্দুল হইব না, এখন ওই যে দুন্দুল হইতাছে অনেকদিন পরে, অনেক কড়া আইতাছে দুন্দুলের কড়া। এই যে দেখেন এই দুন্দুলের কড়া ওই পাশেও আছে, এখানে অনেকগুলো আছে, বড় হয়ে গেছে। এই যে দুন্দুলের কড়া মাশাআল্লাহ অনেক বাইরে হইতেছে, অনেক ফুল হইতেছে। এটা তো আমরা দুন্দুল এত বেশি পাই নাই যখন সিজন ছিল দুন্দুলের, কিন্তু এখন অনেক দুন্দুল হইতেছে। এই যে ওই পাশেও দেখতে পারেন, এই যে একটা বড় হয়ে গেছে, এই যে এই যে দুন্দুলটা ঝুলতেছে দেখেন। তো মাশাআল্লাহ আমাদের শাকসবজি তো আপনারা জানেনই, বেশি কিনতে হয় না, আমাদের নিজেরটা আমরা নিজেরা উৎপাদন করি। আর এই যে চীনা হাঁস আমি যে জায়গায় আমার পিছিয়ে পিছিয়ে যাইতেছে। আসেন এবার পাখির আপডেটটা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন পাখিটা একলাই আছে, এটার জন্য ইমিডিয়েটলি একটা পুরুষ পাখি নিয়ে আসবো। খরগোশটা হয়তো একা একা এতদিন থাকতে থাকতে, খাবার দিয়েছিলাম ভালোই, ওদের প্রত্যেক দিনই ভালো ভালো খাবার খেত, তারপরেও মারা গেছে। পাখিটা যেন এমন না হয়, একাকিত্ব বোধ না করে, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটা পুরুষ বাজিগার পাখি নিয়ে আসবো। আর এই যে আমাদের গলা শিলা, এই যে মুরগি, এটা পাঁচটা বাচ্চা ছিল, একটা গলা শিলা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা গতকাল বেজি নিয়ে গেছে ওইটারে। আমাদের এখানে প্রচুর বেজি আর ওই গুলশাপ আছে, ওইগুলো আমাদের মুরগিদের আক্রমণ করে। একটা বেজি নিয়ে গেছে এদের বাচ্চাগুলা। আর এই পাশে আরেকটা মুরগি আছে, এই পাকঘরে আমরা আটকে রাখছি। এগুলা বাচ্চাগুলো অনেক ছোট ছোট, এই জন্য এগুলা বেশি একটা ছাড়ি না। এই যে এটার ভিতরে আছে, এই দেখতে পাইতেছেন আপনারা। এগুলো আর একটু বড় হইলে এগুলো ছেড়ে দেওয়া হবে ওই গলা শিলার মতো। তো এই আপডেট ছিল আমার, আরো কিছু আছে, দেখতে থাকেন ভিডিওটা।